নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে দুনিয়ার মূল্য এক চাইতো কম যে দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত হয়ে আছি না বাড়ি গাড়ি স্ট্যাটাস প্রতিপত্তি ক্ষমতা দাপট আল্লাহর কাছে এর মূল্য একটা পাখি একটা মাছির ডানার সমান হয় এখন দুনিয়ার তো কোনো মূল্য নেই আল্লাহর কাছে দুনিয়ার যাররা পরিমাণ মূল্য আল্লাহর কাছে নাই একটা হাদিস এসেছে দুনিয়ার মূল্য যদি আল্লাহর কাছে একটা মাছির ডানার পরিমাণ হতো আল্লাহ কোন কাফের মশরেককে এক ঢোক পানি খেতে দিতেন না অতএব দুনিয়ার কোন মূল্য আল্লাহর কাছে নাই দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত হয়ে আছি না বাড়ি গাড়ি স্ট্যাটাস প্রতিপত্তি ক্ষমতার দাপট আল্লাহর কাছে এর মূল্য একটা পাখির একটা মাছির ডানার সমান হয় এখন দুনিয়াতে মনে করেন এটা এস্টাবলিশ হয়ে গেল আল্লাহ পাখের আদালতে কি হবে হবে না এখন এক কথায় আইএমের জাহিলিয়াতের শিরিক কি আপনি দেখতে পারছেন এখন কিছুটা হলো বুঝতে পারছেন আচ্ছা আর এখন শিরিক একটা জায়গায় কেন্দ্রীভূত থাকে না যেহেতু গ্লোবালাইজেশনের যুগ এই কারণে শিরিক সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে মনে করেন একটা এক্সাম্পল দেই মনে করেন যে পশ্চিমারা শিখিয়েছে আর তারা বেশিরভাগ কথাই মিথ্যা কথা বলে আর কি আমার ধারণা এটা তারা শিখিয়েছে যে বিজ্ঞান দিয়ে দর্শন দিয়ে যুক্তি দিয়ে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ দিয়ে যখন হওয়া যাবে তখনই সেটা জ্ঞান আদারওয়াইজ সেটা জ্ঞান নয় এটা পশ্চিমরা শিখিয়েছে পরীক্ষা নিরীক্ষা যুক্তি বিজ্ঞান দর্শন এগুলো দিয়ে যদি আপনি কোনো কিছুকে প্রমাণ করতে পারেন তাহলে সেটা জ্ঞান হবে আদারওয়াইজ হবে না যেমন একটা এক্সাম্পল দিচ্ছি এই পুরো জায়গাটা আল্লাহর ফেরেস ঘিরে রেখেছেন বুঝতে পারছেন না এই পুরো জায়গাটা আল্লাহ পাখের ফেরেস কি ঘিরে রেখেছেন হাদিস বলছে হ্যাঁ রেখেছেন হাদিস বলছে হ্যাঁ রেখেছেন তো ফেরেস ঘিরে রেখেছেন আমরা বিশৃঙ্খলা করছি কেন আল্লাহকে দেখানোর জন্য যে আমরা বিশৃঙ্খল জাতি এই জায়গা ফেরেশতারা ঘিরে রেখেছেন তাহলে বিশৃঙ্খলা করছি কেন আল্লাপাক এই আল্লাপাক তার নিকটস্থ ফেরস্তাদের সামনে এই মানুষগুলোকে নিয়ে গর্ব করবেন যারা একসাথে বসে কোরআন শূন্য আলোচনা করে আর এই পুরো জায়গাটা আল্লাহর ফেরস্তারা ঘিরে রাখেন তাদের উপর শান্তি বর্ষিত হয় এখন আমার কথা হচ্ছে পশ্চিমা শিক্ষা দর্শন দিয়ে আপনি কি ফেরেশতাদেরকে ল্যাবরেটরিতে প্রমাণ করতে পারবেন কি না পারবেন আচ্ছা আপনি কি জিন জাতিকে প্রমাণ করতে পারবেন কি না আপনি কবরের রাজাব প্রমাণ করতে পারবেন কি না আপনি আল্লাহর আল্লাহকে দেখতে পারবেন কি না আল্লাহকে কোন ইনজ যদি উপলব্ধি করতে পারবেন কি না আপনি কি হাসর মিজান পুলসিরা দেখেছেন কি দেখেন নাই আপনি কি আপনার শরীরের মধ্যে থাকা রুখ বা আত্মাটাকেও দেখেছেন না আত্মাটাকে কি আপনি সায়েন্স দিয়ে প্রমাণ করতে পারবেন মানুষ মারা গেলে বড় হৃৎযন্ত্র ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে তাই না তো ক্রিয়াটা বন্ধ হলো কিভাবে কে বন্ধ করলো কার হুকুমে বন্ধ হবো আর এতদিন পর্যন্ত চলছিল কার হুকুমে এই জায়গায় একটা জ্ঞানতাত্ত্বিক দর্শনের পার্থক্য আছে না এই যে যে আপনি যদি বিশ্বাস হ্যাঁ করে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের বাইরে কোনো জ্ঞান নাই তাহলে আপনি ওহির জ্ঞানকে অস্বীকার করছেন এটা হল শিক্ষাক্ষেত্রে শিখ এবং এই শিখটা এখন শুধু একটা জায়গায় সীমাবদ্ধ নাই পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে এটা আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম এখন সামনে আসেন কি ছিল রিবা কি ছিল ভাই রিবা মানে কি এটা কি কোনো মেয়ের নাম রিবা কি কোনো মেয়ের নাম আপনার গার্লফ্রেন্ডের নাম রিবা মানে কি সুদ আচ্ছা সুদের পাপের কয়টা শাখা আছে বলেন এই হাদিসটাকে সরেন নাই সুদের পাপের কয়টা শাখা আছে তেহাত্তরটা বা সত্তরটা তার সবচেয়ে নিচু শাখা কি আমি বলতে চাচ্ছি আপনারা বলেন নিচু শাখা কি আচ্ছা এই যে নিজের মায়ের সাথে জেনার সমান পাপ বলা হচ্ছে তারপরেও কি আমরা কম বেশি সবাই সুদের সাথে সম্পৃক্ত না এই যুগে কি এমন মানুষ খুঁজে পাওয়া যায় যে ব্যক্তি সুদের সাথে সম্পৃক্ত নয় বুখারের একটা হাদিস এসেছে এক দীর্ঘাম যে ব্যক্তি সুদ খায় সে যেন ছত্রিশ বার জেনা করল না এবং সই কোরআন ক্যানিমের সুরা বাকারার আপনি দুইশো থেকে নিয়ে তেরাশি চুরাশি পর্যন্ত আজগুলো পড়বেন আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় কর। ওয়া যারু মা রিবা ইন kuntum এবং সুদের অবশিষ্ট যে অংশগুলো আছে এগুলো ছেড়ে দাও যদি প্রকৃত অর্থে তোমরা মুমিন হয়ে থাকো ওয়া ইল্লাম তোমরা যদি এটা না ছাড়ো যদি সুদ না ছাড়ো কে বলছেন আল্লাহ যদি তোমরা সুদ না ছাড়ো তাহলে ফাদালু বিহারবিন মিন আল্লাহি ওয়া রাসূলি আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শোনাড়া তো এই মহাপাপটা এখন সারা বিশ্ব জুড়ে নাই আপনি ওয়ার্ল্ড ব্যাংকের কাছে যাবেন সুদ ছাড়া আপনাকে কোনো লোন দিবে না আইএমএফ এর কাছে যাবেন সুদ ছাড়া কোনো লোন দিবে না আপনি তাদের আওতার বাইরে গিয়ে একটা রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আর রাষ্ট্রের সেন্ট্রাল ব্যাংকের মধ্যে সুদ চলে আসবে অতএব সেন্ট্রাল ব্যাংকের আন্ডারে যত ইকোনমিক কাঠামো থাকবে সবগুলোর মধ্যে সুদ চলে আসবে সুদটা ছড়িয়ে দিল কারা সুদ ছড়ালো কোন সারা বিশ্ববাসী করে সুৎখর বানিয়েছে আর এই কারণে নবী সালাম মেরাজের রাতে গিয়ে দেখেছেন যে তার উন্নতের একটা বিশাল অংশের আজাব দেয়া হচ্ছে কি আজাব রক্তের নদীতে ফেলে তাদের মাথাগুলোকে ফাটিয়ে দেয়া হচ্ছে বিশ্বাস করলেন না এখন বলবেন যে মেরাজের রাতে কিভাবে দেখলেন এটা তো এখনো ফয়সালা হয় নাই জান্নাত জাহান তাই না দেখুন আল্লাহ রবুল্লা আলমিন অতীত বর্তমান ভবিষ্যতের ঊর্ধ্বে অবস্থান করে আল্লাহ আল্লা আলামিন অতীত বর্তমান ভবিষ্যতের ঊর্ধ্বে অবস্থান করেন আমাদের এই টাইম ফ্রেমের মধ্যে আছে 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 টেন্স টেন্স আল্লাহ পাকের কাছে এগুলো নাই আল্লাহ রবুল্লাহ আলমের কাছে সবই চাক্ষুষ এই টাইম ফ্রেমের অনেক ঊর্ধ্বে এক কথায় ওই সুদ জাহিলি যুগের ওই সুদ কি এখন গ্লোবালাইজেশন হয়েছে কি হয় নাই তাহলে জাহিলিয়াত আছে কি নাই মাদক আইয়ামে জাহিলিয়াতের সেই মাদক এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে কি পড়ে নাই শুধু আমাদের দেশের সীমান্ত এলাকাগুলো ঘুরে দেখেন মাদকের কি ছয়লা লাভ প্রশাসন হিমশিম খেয়ে যাচ্ছে প্রশাসন হিমশিম খেয়ে যাচ্ছে মাদক বন্ধ করতে এত মাদক এই মাদক কারা খাচ্ছে আমরাই তো আমি যদি না খাই মাদক আমার কাছে কে বিক্রি করবে তুমি যদি মাদক না খাও তোমাকে কে জোর করে খাওয়াবে তুমি নিজে খাচ্ছ প্রশাসনের হেরাস হচ্ছে মাদক চলাচল কারবারি যারা করছে এরা লাইফ আছে তুমি খাচ্ছ কেন যুবক ভাই আপনি মাদক খাচ্ছেন কেন আপনি খাচ্ছেন বলেই তো মাদক বিক্রি করতে পারছে